আসসালামু আলাইকুম, আমি তামি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা উঠেই ইচ্ছে ছিল টান টান করে বিছানা গোছাবো, সব কিছু বদলে নেব আজ। কুশন কভার, বালিশের কভার, বিছানার চাদর। এখন তো একটু গরম আছে, তাই কদিন হলেই মনে হয় চাদরটা ময়লা হয়ে গেছে। একবার মনে এসে গেলে আর উপায় নেই, চেঞ্জ করতেই হবে আমাকে। আমার মনে হয় মেয়েদের সবারই এমন হয়, তাই না বলেন? ঘড়ির কাঁটা কিন্তু 8:30টার ঘরে বন্ধুরা। আমার বেডরুমে কোনো ঘড়ি নেই, সেজন্য দেখাতে পারছি না। আগে একটি ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। আনবো আনবো করে আর আনা হয় না। আমার মনে হয় আজ আর আপনাদের সাথে পুরো বিছানা করা শেয়ার করতে পারবো না, কারণ আমাকে নিচে যেতে হবে নাস্তা বানানোর জন্য। আজ অনেকটা দেরি হয়ে গেছে, তো তাড়াহুড়ো করেই বানিয়ে নিচ্ছি। রাতের অনেকটা ভাত রয়ে গেছে, ভাত ভাজি। এত বেশি হাংরি হয়েছি, মাথাটা ঘুরছে। কালকে তো কাঁঠাল এনেছিল, সেটা পেকে গেছে, তো ওই কাঁঠাল দিয়ে ভাত ভাজি খেয়ে নেব। জানি অনেকেই হয়তো এভাবে খান না, কিন্তু আমাদের পরিবারের সবাই এরকম খায়। যাই হোক, নাস্তা করে চাও খেলাম, খেয়ে সব কাপড় ভাঁজ করলাম, এসব এখানে রেখে দেব। গার্ডেনে কিছু কাজ আছে, আর একটি জিনিস শেয়ার করব। এই যে দেখছেন, এটা আনিয়েছি শিয়ালদার জন্য। গত ব্লগে দেখিয়েছি শিয়ালদা এসে সব কিছু নষ্ট করে দিয়েছে। দেখি কি হয়, কাজ হলে তো ভালো। আমাদের এখানে সামার টাইমটা শেষ হয়ে যাচ্ছে, এখনো কোনো সবজি খাইনি, শুধু লাল শাক ডাঁটা ছাড়া। আর এরা সবেমাত্র মাচায় উঠছে। এরপরেও মাশাআল্লাহ লাউ এসে গেছে। একটি অনেক আগেই এসেছিল, কিন্তু বাঁচেনি গো। সে যাই হোক, অনেক সময় ধরে গার্ডেনে কাজ করলাম, ইনডোর প্লান্টদের পানি দিয়ে গোসল করালাম। এখন ঘড়ি 2টা বেজে গেছে। নামাজ পড়ে দুপুরের খাবার খাবো, তারপর একটু রেস্ট করে বিকেলের চায়ের আয়োজনে আপনাদের সাথে দেখা হবে। এখন আর কোনো কাজ শেয়ার করতে পারবো না, ক্লান্ত লাগছে। একসাথে এত কাজ করাও যায় না, শরীরকে তো রেস্ট দিতেই হবে। রেস্ট নেওয়ার আগেই মনে হচ্ছে বডিটা বিছানায় ফেলবো, আর কখন চায়ের টাইম হয়ে যাবে। তো বন্ধুরা চলুন।
আমার কাছে তো অনেক সময় ছিল মাঝখানে, কিন্তু আপনারা সাথে সাথেই দেখতে পাচ্ছেন বিকেল বেলা, কারণ ভিডিও কাট কাট করে এডিট করে জোড়া লাগালেই হয়ে যায়। ছোটবেলায় দেখতাম নাটক সিনেমায় ঠিক এরকম। তো এভাবেই চাটা খাচ্ছি রেডিমেড পরোটা দিয়ে, কিন্তু চাটা অসাধারণ হয়েছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সবার জায়গায় ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।